নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ হলো বৃহস্পতিবার, আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো এখন বেজে গেছে কটা জানেন তো? প্রায় তিনটে মতো বাজে। এখন রেডি হয়ে নিয়েছি, মেয়েকে আনতে যাব। ওই স্কুলে গেছে, স্কুল থেকে ওকে নিয়ে আসবো। তো ওর ওই সাড়ে তিনটার দিকে ছুটি আছে, এবার ওকে নিয়ে আসবো। তো এই ভেবে যাচ্ছি। তবে ওর গানের প্রোগ্রাম রয়েছে, অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে। তো আজ নয়, সেই ফেব্রুয়ারি মার্চের দিকে হবে হয়তো। তবে ডিসেম্বর মাসটাও পুরো রিহার্সাল করেছে আর এখনও করছে। তো এখন দেখা যাক আজ কটায় ছুটি দেয়। তো আজকে একটা নোটিশ এলো যে মোটামুটি ও সাড়ে তিনটায় ছুটি হয়ে যাবে। এবার আমি গিয়ে বুঝবো অ্যাকচুয়ালি সবার ছুটি হচ্ছে নাকি শুধু মেয়ের ছুটি হচ্ছে। তাই যাই হোক, এখন আমাকে বেরিয়ে যেতে হবে। তো আমি এবার বেরিয়ে যাব। আর আজ হলো এই যে বললাম বৃহস্পতিবার, আর ন তারিখ মনে হয় আজকে, হ্যাঁ নাইন্থ জানুয়ারি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন আমি এই মাত্র বেরিয়ে যাব। ঘরের সব জানালাগুলো বন্ধ করে দিয়েছি, এইটা একমাত্র খোলা রয়েছে রান্নাঘরের এখানে। এখন বেরিয়ে পড়েছি। এই যে সকালবেলা সব কাপড় কাচা হয়ে গেছে, শুকায়নি। এখন তো রোদ সেইভাবে থাকে না, সেই সাড়ে দশটার দিকে কাপড়গুলো কাচা হয়েছে, কিন্তু এখনও কাপড় শুকায়নি। থাক, আমি একদম মেয়েকে নিয়ে আসি, তারপর কাপড় তুলবো। এখন বেরিয়ে যাব। তো এখন মেয়েকে নিয়ে এবার বাড়ি যাব। মামা একটু বাজারে যাবি রে বাবা?
কি করছো?
বাজার করব, বাড়িতে একদম সবজি টবজি কিচ্ছু নেই। আর ঠান্ডায় রাত্রেবেলাও বেরোতে ইচ্ছে করছে না। ভাবছি একদম বাজারটা করে বাড়ি যাব। যাবি স্টেশনের দিক?
যাই।
যা ইচ্ছে। আজ তো একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, ওদের স্কুলে স্পোর্টস হচ্ছে তাই। সবাই সোয়েটার চাদর পরে এসেছে, আমার ঠান্ডা নেই, আমার ঠান্ডা কম তাই পরিনি নাকি। হ্যাঁ ঠান্ডা লাগছে, পরে আসলে ভালো হতো, পরাই হয়নি। দাও দুটো দাও। এই যে পেঁয়াজি নিয়েছি, যেতে যেতে খেতে খেতে যাবো, খেতে খেতে বাড়ি যাবো।
কেমন খেতে দেখি, ফার্স্ট টাইম খাচ্ছি।
ভালো করে ভিডিও কর।
এইদিকে ভিডিও করো, পেঁয়াজির দোকান ঘুরিয়ে দাও।
না, দোকানদারে এইরকম তো মাল দেয়, মাল শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আজকে দোকানদার না।
অনেক দিনের।
কিভাবে কিভাবে হাত দিবে?
এই যে পেঁয়াজি আছে, না ভালো খেতে, চলো ভালো খেতে।
চাটনি আছে দাও।
ডাল পকোড়া খাবো। গরম আছে ডাল পকোড়া?
গরম আছে, সব গরম আছে। ডাল, আলু, চিকেন, মাছ।
না না, ডালই দাও, ডালটা খাবো। এতে কেন? একটা কাগজে দাও, ওটা কি করে খাবো? আরে একটা কাগজে দেবে তো খাবো, তাহলে হাসার কি আছে?
আগাইছে তো। হ্যাঁ, আসছি না।
দেয় নাকি? এটা পঞ্চাশ দিলে, পঞ্চাশ দিন
পঞ্চাশ বললো না, দশ টাকা বললো।
দশ টাকা কত দিলে?
চল্লিশ টাকা।
তুমি শোনো নি, আমি বলেছিলাম। ধরো, ভালো বানিয়েছে না?
ওটা চালানোটা শিখে রাখলে মানে কাজে লাগবে, যে কোনো গাড়ি ঘোড়া চালানো শিখে রাখলে কাজে দেবে। ভালো
হ্যাঁ,
লকডাউন হবে।
কবে? তাহলে খাট কিনবো নি।
আর ওইগুলো ওই যে, মানে ওইদিকে দেখো। আচ্ছা, এটা দামটা বেশি কেন? ছোট নাকি?
एक ही साइज है, ये पतला ये मोटा।
একটু উঁচু করে দেখাবি তাহলে ভালো দেখাবে।
সব তিরিশ টাকা কিলো, সব এক কিলো তিরিশ, এক কিলো তিরিশ, এক কিলো তিরিশ, সব তিরিশ টাকা কিলো, সব তিরিশ টাকা কিলো, সব এক কিলো তিরিশ, এক কিলো তিরিশ।
সাইজ বড় হবে দাম বেশি, ছোট হবে দাম বেশি।
সব তিরিশ টাকা কিলো, সব তিরিশ টাকা কিলো, যা নেবে সব এক কিলো তিরিশ, সব তিরিশ টাকা কিলো, সব তিরিশ টাকা কিলো, সব এক কিলো তিরিশ, এক কিলো তিরিশ,
দশ পঁচিশ টাকা।
সব তিরিশ টাকা কিলো, সব তিরিশ টাকা কিলো, সব এক কিলো তিরিশ, এক কিলো তিরিশ, এক কিলো তিরিশ। সব তিরিশ টাকা কিলো, সব তিরিশ টাকা কিলো, সব তিরিশ টাকা কিলো, সব এক কিলো তিরিশ, এক কিলো তিরিশ।
অফ করে দাও, অফ
আঙুল নিলে না
ভালো খেতে।
মিষ্টি হবে? কুড়ি টাকা শো।
টক এটা দাও।
কত দূরে যাবো দেখা যাবে। দেখাও মিষ্টিটা।
চলে এসো।
আচ্ছা।
এগুলো সব এখানে রাখি।
কেন?
এখানে রেখে দিই?
খাবো তো এখন।
থাক, রসমালাই একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, মিষ্টিটাও থাক। চলো বাই।
কটা বাজে? আমাদের ঘড়িটা খারাপ হয়ে গেছে, দুটো বেজেছে। আমি ওই জন্য সকালবেলা টাইমটা বুঝতে পারিনি, তো হারমোনিয়ামটা খাট থেকে নামানোই হয়নি। যাই হোক, তো বাড়িতে চলে এসেছি, এখন বেজে গেছে প্রায় ছটার মতো। এবার আবার মেয়েকে খাইয়ে দাইয়ে টিউশনে নিয়ে যাব। দাও।
কি হলো?
না না কিছুই না, জামাগুলো চেঞ্জ করো তাড়াতাড়ি, দিয়ে হাত পা ধুয়ে নাও, ধুয়ে একটু বসো। ওই রসমালাই আর ওই কাজু বরফি এনেছো, ওটা খাবে, খাও। দুপুরে কি খেয়েছো?
রুটি আর মাংস।
হ্যাঁ, দুপুরবেলা ওকে রুটি করে দিয়েছিলাম আর সাথে চিকেন দিয়েছিলাম, চিকেন কষা, তাই তো? আমি এবার সবজিগুলো গুছিয়ে রাখবো, বেশি কিছু আনিনি। এই এনেছি বেগুন, ধনেপাতা, পালং শাক, আর এটা রয়েছে ইয়ে আঙুর, কাঁচা লঙ্কা, এই আছে। এই যে, হ্যাঁ, এই যে আমার মাম্মামের প্রিয় মিষ্টি হচ্ছে কাজু বরফি, রসমালাই, বলে মা আঙুরও খাবো, তো এখনও এইটা খাচ্ছে, খেয়েও পড়তে যাবে। কেমন লাগছে? ভালো লাগছে? দেখা মুখটা একটু। হয়ে গেছে ছটা, ছটা বা সাড়ে ছটা মনে হচ্ছে, প্রায় ছটা কুড়ি মতো হয়ে গেছে। আমাদের ঘড়িটা খুব প্রবলেম হয়েছে বলে যাই হোক টাইমটা বুঝতে পারছি না। এবার মেয়েকে নিয়ে যাব, মেয়ের টিউশন আছে। আর কাপড় তোলা হয়নি মানু, কাপড়টা তুলে দিন। ধর তো, ধর তো, ধর তো।
এসে তুললি না?
না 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 কিছু হবে না, ধর তুই মোবাইলটা নিয়ে, আমি ঝপাঝপ তুলে দেবো। আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা। ওই বাজার করে আসতেই তো দেরি হয়ে গেল, আমি আর কখন কাপড়টা তুলি, দেরি হয়ে গেল ওই জন্য।
তুলে রেখে দিয়ে যায়। আহা হা হা,
আরে
তোমার স্কুলের জুতো বাইরে কেন?
ভিডিও করছিলাম তো।
আচ্ছা, কি একটা ভাবছিলাম জানিস তো বাবু, সাইকেলটাকে ঢোকাতে হবে। সাইকেলটা সন্ধ্যেবেলা তো বাইরে রাখা যাবে না, তোর বাবার সাইকেল। কি হয়েছে?
কিছু হয়নি, হঠাৎ হাসি পাচ্ছে। এসো।
লাইটগুলো অফ করি।